প্রিয় ভাইরা আমার, বিরোধিতা না করে এই জায়গায় যারা আছেন এখনই গুগলে সার্চ দেন। কালকে তো কইবেন রাজনীতি হইছে, আমি রাজনীতি করি নাই, কোরআনে যা আছে তাই বলছি। কোরআনে রাজনীতিটাই হলো আসল রাজনীতি। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন। প্রিয় ভাইরা, যারা বিরোধিতা করেন একটু খুলে দেখেন না ভাই, আমি আয়াত বলতেছি সূরা হজ আয়াত নম্বর একচল্লিশ, তাফসীর সব পড়ে দেখেন, যদি না মিলে তাহলে আমি তো আছি, যাওয়ার সময় যা বাটাম ফাটা দিবেন তাই খাবো। কথা বলেন ঠিক কিনা? আর যদি মিলে যায় মানতে রাজি আছি তো? প্রিয় ভাইরা আমার, তাহলে একটা জিনিস ক্লিয়ার করে বুঝলাম, যারা ক্ষমতাশালী হবে দেশের প্রচলিত সিস্টেম অনুযায়ী ক্ষমতাশালী হয় তারা, যারা সংখ্যাগরিষ্ঠতা লাভ করে ওই সংসদের মধ্যে কথা বলে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা সেই কথা সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, একজন ওই জায়গায় আল্লাহর কোরআনের আইনটা উত্থাপন করবে, এটার পক্ষে যখন অধিকাংশগুলো রায় দিয়ে দিবে, ওইটা ওই জায়গা থেকে পাশ হয়ে সমাজে রাষ্ট্রের মধ্যে কার্যকর হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার সারা জিন্দেগির waz আর সংসদের এক সেকেন্ডের ঘোষণা আকাশ জমিন তফাৎ। নিশ্চিত করুন, এই সমাজ থেকে মাদক বন্ধ করার জন্য আল্লাহ তাআলার যে বিধান আছে এই বিধান কার্যকর করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিনের বিধান যদি চূড়ান্ত পর্যায়ে যদি কায়েম হয়ে যায় তাহলে এই সমাজ থেকে মাদক বন্ধ হয়ে যাবে। বলুন তো আমাদের সমাজে জুয়া আছে না নাই? জোরে। জুয়া আগে খেলাই তো কিভাবে জানেন? হ্যাঁ, তাস কাঠ ওই বিভিন্ন নদীর ধারত, কোনো বাসার মধ্যে গোপনে, কোনো বাঁশতলার মধ্যে, নদীর ধারে, কথা বলেন ঠিক না? এখন জুয়া ডিজিটাল বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ। কি বাংলাদেশ? স্মার্ট বাংলাদেশ। স্মার্ট বাংলাদেশে এখন স্মার্টভাবে জুয়া খেলাচ্ছে। আগে স্ত্রী জানতো যে স্বামী তো জুয়া খেলাইতে গেছে না কি করছে ওদিকে, এখন স্ত্রী আছে পাশে শুয়ে, অক্ষয় সোনা পাখি আমার, আমি কোথায় যাই তুমি আমার জান, তুমি আমার পরাণ। আর এই পাশে মোবাইলে অ্যান্ড্রয়েডের মধ্যে ক্যাসিনো খেলায় মুহূর্তের মধ্যে লাখ লাখ টাকা হারে ফকির হয়ে গেছে। কথা বলেন, এই জায়গায় তো আল্লাহর ওলি নাই এরকম না? কয় নাই? এ কয় আছে, আছে না নাই? জোরে বলেন। তাহলে এই জুয়া বন্ধ করার দরকার আছে না নাই? আমি জানি এখানে অনেক যুবক ক্যাসিনোর সাথে যুক্ত আছে। কি যুবকেরা আছে? যদিও আমাকে কিছুদিন, গত কয়েকদিন আগে এক যুবক বলল, হুজুর সব দোষ হামারে খালি নাকি? খালি খালি হামারে দোষ কেন রে? কয়েছে যে ওই মাছ শুকাইলে হয় শুটকি, ফল শুকাইলে হয় আচার, আর মেয়েরা শুকাইলে হয় স্মার্ট, আর আমরা যুবকরা শুকাইলে কয় কিরে দিনে কয়বার গাঞ্জা টানিস কয়বার কিরে?
কয় মহা টেনশনে আছে। কি টেনশন? কয় হুজুর যদি পড়ালেখা করি, কয় হ্যাঁ পড়ালেখা করে বাঙ্গি ফাড়াই ফেলাবো, যদি না করি কয় যে এটা চুরি করো ভাত পাবা না। যদি বিয়ে করতে চাই কয় তুই নিজের পায়ে দাঁড়া, কয় বিয়ে যদি না করি কয় আই বুড়া হয়ে থাকবো। কি যুবকরা, ঠিক না? যুবক এই মাদকের ধারে কাছেও যাওয়া যাবে না। যুবকরা কি ওয়াদা করতে পারবে আজকে? কি যুবকরা পারবে? দেখি কোন কোন যুবকরা জীবনেও মাদকের ধারে কাছেও যাবে না, তাদের হাতগুলো দেখতে চায়। যুবকরা যদি মাদকের দিকে গিয়ে যদি ধ্বংস হয় তাহলে বাংলাদেশ গড়বেটা কে? কথা বলেন, দেশ গড়বে কারা? এজন্যই যুবকদের ভূমিকা অনেক। আপনারা জুয়া থেকে নিজেকে হেফাজত করবেন। যেই বাসায় একটা সন্তান জুয়া খেলে, যেই বাসায় একটা সন্তান মাদক খায়, দেখবেন ওই বাপের টাকা চুরি করে, ধানের গোড়া থেকে ধান চুরি করে, তারপর ছাগল বিক্রি করে, রাস্তায় মোটরসাইকেল নিয়ে যাইতে যে একটা ছাগল যায় ওইটাকেও ওঠায় নিয়ে চলে যায়। এরকম রেকর্ড তো আল্লাহ দিলে নেই। এদিক আছে, এদিক আছে। তাহলে এটা হয়েছে কেন? কারণ মাদক গ্রহণ করার জন্য আমাদের পঞ্চগড়ের ভাষা কয় হুজুর পো মারে, পো কি মারে? ওই যে রগের মধ্যে সুই দেয়, এটা কি আমাদের পঞ্চগড়ে বলে? এটা বলে পো মারে। যদি ওইটা না দেয় তাহলে ওর খাউসানি বলে শুরু হয়। অতএব এই মাদক খাইতে শিখে ওই বন্ধুর পাল্লায় পড়ে। একদিন একটা সিগারেট টান মারছে, খুব ভালো লাগছে, কথা বলেন ঠিক না? তারপর দিন কয়েক একটু গাঁজা একটু টেস্ট করে দেখি। এরপর আস্তে আস্তে খাইতে খাইতে এখন গাঞ্জায় তার প্রাণ, গাঞ্জায় তার জান, ওইটা ছাড়া চলেই না। কথা বলেন, এই গাঁজা থেকে যদি সমাজকে বাঁচাতে চাই, মাদক থেকে যদি সমাজকে বাঁচাতে চান, তাহলে কোরআন সুন্নাহর কোনোই বিকল্প নেই। কথা বলেন ঠিক কিনা? আমার দেশের সরকারকে বলবো, আগামীতে যারা সরকার গঠন করবে সেটা যেই দলেই হোক, বিএনপি ক্ষমতায় যাবে কোনো আপত্তি নেই। আমরা চাই আগামীর বাংলাদেশ চলবে কোরআন দিয়া। কথা বলেন ঠিক না? অন্য যে কোনো রাজনৈতিক দল ক্ষমতায় যাক তাও আপত্তি নেই। মুসলমান বিরানব্বই পার্সেন্ট দেশে, আমরা চাই আইন চলবে কোরআন দিয়া। কথা বলেন ঠিক না? কারণ বহুত কিছু দেখলাম তো, অনেক বিচার দেখলাম, সমাধান পাইলাম না। তা আপনারা চুরি তো আপনারাই বন্ধ করতে চান, মাদক তো আপনারাই বন্ধ করতে চান, ধর্ষণ তো আপনারাই বন্ধ করতে চান, তাহলে এই কোরআনে তো আল্লাহ তাআলা সেই ফর্মুলা দিয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এবার হয়তো অনেকে আমার পর খেপা, কি খেপা? প্রাণের প্রিয়ভাইরা, যারা একটু খেপে গেছেন তাদের কাছে বলি, ভাই বলুন তো দেখি, আল্লাহ বেশি বুঝে না দুনিয়ার মানুষ বেশি বুঝে?
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা, এটা বলাই জায়েজ নেই, কিন্তু আমি উদাহরণের জন্য বলতেছি, আল্লাহ আমাকে ক্ষমা করো। সমস্ত দলের ভাইদেরকে যদি বলা হয় আল্লাহ বেশি বোঝে না মানুষ বেশি বোঝে, ওই জামাতের ভাইটাও বলবে আল্লাহ তাআলা বেশি বুঝে, বিএনপির ভাইটাও বলবে আল্লাহ বেশি বোঝে, আর যত দল আছে এনসিপি সহ যারা আছে সবাই বলবে আল্লাহ তাআলা বেশি বুঝি। তাহলে আমরা যদি এবার বলি প্রিয় ভাইরা, তাহলে আল্লাহ একটা কথা বলেছেন, সেই কথা আপনারা ধরবেন, যা না মানুষ একটা কথা বলেছেন ওইটা ধরবেন। দুনিয়ার যত রাজনৈতিক দল আছে সব দলগুলো বলবে আমরা আল্লাহ তাআলা যেটা বলেছেন সেটাই ধরবো। তাহলে আপনার কাছে আমার প্রশ্ন প্রিয় ভাইরা আমার, আল্লাহ তো বলে দিয়েছেন চুরি কাটলে হাত কেটে দাও, অভাবে যদি চুরি করে তাহলে তার অভাব মিটায় দাও। আজকে যদি কেউ অভাবে চুরি করে তার কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও, তার অভাবটা দূর করে দাও। আর যদি স্বভাবে চুরি করে তাহলে তার হাত কেটে দাও। কথাটা কার? আপনি এবার বলেন, আপনি তো এখনই বললেন যে আল্লাহ সবচেয়ে বেশি বুঝে, কি বুঝে ঠিক না? সবাই এখনই বলতে বাধ্য কে বেশি বুঝে? জোরে বলি কে? আল্লাহ বেশি বুঝে। যদি আল্লাহ বেশি বুঝে থাকে তাহলে আপনি ধরবেন কোনটা? ওরা বলবে যে আমরা আল্লাহটাই ধরবো। তাহলে প্রিয় ভাইরা আসুন, আল্লাহ তাআলা সেই কথা বলে দিয়েছেন তোমরা সকল দল চুরি বন্ধ করতে চাও, আল্লাহ বললেন আমি চুরি বন্ধের আইন দিয়ে দিলাম। সূরা মায়েদা আয়াত নম্বর আটত্রিশ, as to thief male or female cut his or her a punishment by the way way of example from Allah for their crime. আল্লাহ বলে দিলেন যদি চোর এবং মহিলা চোর যদি ধরা পড়ে সাক্ষ্য প্রমাণ রূপে, আল্লাহ বলছেন তাদের হাত কেটে দাও। তাহলে প্রিয় ভাইরা, যে সমস্ত রাজনৈতিক দলের ভাইয়েরা রয়েছেন সকলে বললেন আল্লাহ বেশি বুঝে। খুলে দেখেন গুগলে এখনই সার্চ দেন সূরা মায়েদা আয়াত নম্বর আটত্রিশ, আল্লাহ বলেছেন আমি বিধান দিয়ে দিলাম যদি চুরি করে সাক্ষ্য প্রমাণ রূপে যদি ধরা পড়ে তাহলে তার হাত কেটে দাও। তাহলে এবার আপনাদের কাছে প্রশ্ন, এই আইনটা বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের কোন দল করে করুক মানার দরকার আছে না নাই? জোরে বলি আছে না নাই? আছে। এবার যদি প্রশ্ন করি যে এই আইনটা কি দেশের মধ্যে আছে? জোরে বলি আছে? যদি নাই তাই এই দেশের আইনটা কায়েম হয় কিভাবে? প্রশ্ন করেন, মানে এই আইনটা কায়েম হয় কিভাবে? তদানীন্তলে তদানীন্তনকালে আইন পাশ হইত দারুণ নদওয়ার বৈঠকে বসে। ওই দারুণ নদওয়া ছিল, যেমন আমাদের দেশে হলো সংসদ, ভারতের হলো কিটা লোকসভা, আমেরিকার হলো হোয়াইট হাউস, এটা হলো সমার্থক শব্দ, ওই দারুণ দেওয়া যা। ঠিক একইভাবে সংসদতা, লোকসভাও তা, হোয়াইট হাউসও তা, মানে যেই জায়গার মধ্যে আইন পাশ হয় ওই জায়গাটার নাম হলো দারুণ দেওয়া, কিংবা বাংলাদেশের অনুযায়ী সেটা হলো সংসদ, ওই জায়গায় এই আইনটা পাশ হয়। আমরা কোরআনকে জিজ্ঞাসা করলাম, কোরআন রে তুমি একটু বলে দাও এই আইনগুলো কে পাশ করবে? কোরআন জবাব দিচ্ছে, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত। আল্লাহু আকবার। আল্লাহ বলে দিলেন, এই পৃথিবীর ময়দানে যাদেরকে আমি কর্তৃত্ব দান করব, ক্ষমতা আমি দান করব, তাদের এক নম্বর কাজ হবে তারা রাষ্ট্রীয়ভাবে নামাজ ফরজ করে দেবে। সুবহানাল্লাহ। প্রধান চারটা কাজ করবে, সালাতকে তারা রাষ্ট্রীয়ভাবে কায়েম করবে। এরপর দুই নম্বর হলো যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করবে। এটা কি বাংলাদেশে আছে? জোরে বলি, যাকাতে মানুষ বুঝে না, বুঝবে কেমনে? কয় হুজুর বুঝবে কেমনে, ছোটবেলা থেকে তো সুদের অঙ্ক করতে করতে যান ফানা। ক্লাস থ্রি ঐকিক নিয়মে অঙ্ক শিখছি, একশো টাকায় এক মাসে পাঁচ টাকা সুদ হইলে এক হাজার টাকার পাঁচ বছরে কত টাকা সুদ? এই অঙ্ক করেন নাই কে কে একটু হাত তোলেন তো ভাই। যারা অন্তত স্কুলে পড়ছেন সবাই তো শিখছেন, কথা বলেন ঠিক না? কিন্তু এইটা যদি হইতো যে বার্ষিক আড়াই পার্সেন্ট, মানে একশো টাকায় আড়াই টাকা জাকাত হলে এক লক্ষ টাকার এক বছরে কত টাকা জাকাত দিতে হবে, এটা শিখেছেন? এই জন্য বুঝি না জাকাত কত পার্সেন্টেজ দিতে হবে, এইটাই তো বুঝি না। প্রিয় ভাইরা, জাকাত ভিত্তিক অর্থনীতি যখন চালু হয়ে যাবে, একটা গবেষণার মধ্যে দেখলাম, এই গবেষণার মধ্যে এসেছে বাংলাদেশ যদি জাকাত ভিত্তিক অর্থনীতি চালু হয়, শুধুমাত্র চট্টগ্রামে বিভাগের জাকাতগুলো যদি উত্তোলন করা হয়, সারা বাংলাদেশ দরিদ্র মুক্ত হওয়া সম্ভব। সুবহানাল্লাহ। তার মানে কি, যারা কোটি কোটি টাকার মালিক হয়েছে তারা বছরে শতকরা আড়াই পার্সেন্ট জাকাত দিবে রাষ্ট্রীয় কোষাগারে, এবং ওই জাকাতের খাত আল্লাহ বলেছেন ইন্নামা সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন, সূরা তাওবা ষাট নম্বর আয়াত। আটটা খাতের মধ্যে এই জাকাতের বন্টন হবে, সেখানে গরিবদের মাঝে বন্টন হবে, ফকিরদের মাঝে বন্টন হবে, ঋণগ্রস্তদের মাঝে বন্টন হবে। এমন করে তাও আজকের সমাজের মতো না। আজকের সমাজে জাকাত দেওয়া হয় কিভাবে? লুঙ্গি শাড়ি। এটা ইসলামে এই পদ্ধতি নাই। ইসলামের পদ্ধতি হল যাকাত এমন ব্যক্তিকে দেওয়া লাগবে যেই যাকাতের টাকা পেয়ে ওই ব্যক্তিটা স্বাবলম্বী হবে। ওই যাকাতের অর্থ দিয়ে তাকে একটা দোকান ধরায় দেন, তাকে একটা অটো কিনে দেন, তাকে একটা ভ্যান কিনে দেন, যেইটার মাধ্যমে সে চলতে পারবে। এইটা হলো যাকাতের সিস্টেম। দুই দুই নম্বর গেল। তিন নম্বর হলো ইসলামী হুকুমত যদি কায়েম হয়ে যায়, যারা ক্ষমতাশালী হবে তাদের কাজ হবে, আল্লাহ তাআলার পাঁচশো আইন আছে, এর মধ্যে আদেশ সূচক ও আমর বিল মারুফ যেগুলো আছে সব আইনগুলো তারা কায়েম করবে। আর যতগুলো নিষেধ সূচক আইন আছে সব আইনগুলো বাধা দেওয়ার জন্য, রুখে দেওয়ার জন্য তারা আইনগুলো পাশ করবে। কথাকার জোরে বলি কার? তাহলে আল্লাহ বলেছেন ক্ষমতাশালী। প্রিয় ভাইরা আমার, বিরোধিতা না করে এই জায়গায় যারা আছেন এখনই গুগলে সার্চ দেন। কালকে তো কইবেন রাজনীতি হইছে, আমি রাজনীতি করি নাই, কোরআনে যা আছে তাই বলছি। কোরআনে রাজনীতিটাই হলো আসল রাজনীতি। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন। প্রিয় ভাইরা, যারা বিরোধিতা করেন একটু খুলে দেখেন না ভাই, আমি আয়াত বলতেছি সূরা হজ আয়াত নম্বর একচল্লিশ, তাফসীর সব পড়ে দেখেন, যদি না মিলে তাহলে আমি তো আছি, যা আসন যা বাটাম ফাটা দিবেন তাই খাবো। কথা বলেন ঠিক কিনা? আর যদি মিলে যায় মানতে রাজি আছি তো? প্রিয় ভাইরা আমার, তাহলে একটা জিনিস ক্লিয়ার করে বুঝলাম, যারা ক্ষমতাশালী হবে দেশের প্রচলিত সিস্টেম অনুযায়ী ক্ষমতাশালী হয় তারা, যারা সংখ্যাগরিষ্ঠতা লাভ করে ওই সংসদের মধ্যে কথা বলে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা সেই কথা সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, একজন ওই জায়গায় আল্লাহর কোরআনের আইনটা উত্থাপন করবে, এটার পক্ষে যখন অধিকাংশগুলো রায় দিয়ে দিবে, ওইটা ওই জায়গা থেকে পাশ হয়ে সমাজে রাষ্ট্রের মধ্যে কার্যকর হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার সারা জিন্দেগির waz আর সংসদের এক সেকেন্ডের ঘোষণা আকাশ জমিন তফাৎ, এটা মানেন? জোরে বলেন। বাংলাদেশের সমস্ত আলেম ওলামার সারা জীবনের waz আর সংসদ থেকে আইন পাশ হওয়ার এক সেকেন্ডের ঘোষণা বা দশ সেকেন্ডের ঘোষণা সারা জীবনের waz এর থেকেও বেশি দাম। কথা বলেন ঠিক কিনা? আপনি আমি কই যত কোনো লাভ নাই, কারণ বুদ্ধিমান কৃষক যারা জমিতে পানি দেওয়ার আগে আইলটা সঠিক করে বাঁধে তারা, কারণ চালাক কৃষক জানে আইল যদি মজবুত করে বাঁধা হয়, মেশিন যদি এক কিলোমিটার দূরেও বসানো হয়, আমার জমিতে পানি দিলে পানি থাকবে না অতক্ষণ আইলটা আমি মজবুত করে বাঁধবো না যতক্ষণ। আইল যদি কাটা থাকে পানি সারা জীবন দিবেন কোনো লাভ নেই, পানি চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? তা আজকের waz মাহফিলগুলো হলো ওই আইল কাটার মতো, এত বছর ধরে waz হয়, বলুন তো চুরি বন্ধ হয়েছে?
কথা বলেন, মা বোনদের বেপরদা কি বাড়ছে না কমছে? জোরে বলেন। যদিও বরখা পরে তাও ডানে ফাটা, বামে ফাটা, সামনে ফাটা, এইঠে লাল, এইঠে হলুদ, এইঠে গুদাম কালা, উপরত মাখিছে, একটা স্কার্ফ দিছে ঘুরঘুটি দিয়া, তারপর লিপস্টিক, লিপজেল, লিপাইনার, আশকারা, ঠোঁটের কাম, সারা রাস্তায় যখন যায় মুরব্বিলা ফেল ফেল করে তাকায়। কথা বলেন ঠিক কিনা? যুবকরা মুই তো বানায় কইল না পারে কন তো এটা হয় কিনা? তাহলে এত waz নসিহত হয়, মা বোনদের পর্দা কি বাড়ে না কমে? হ্যাঁ, মা বোনেরা পর্দা করা লাগবে। এমন বরখা পরছেন, ওই বরখা না পরাই ভালো ছিল। এজন্য বরখা যেন ঢলা ঢালা হয়, হিজাব পরা লাগবে। আজকে তো হিজাবকে নিয়েও অনেকে ব্যবসার পোশাক বলে, কথা বলেন ঠিক কিনা? গত কয়েকদিন আগে ভাই কোনখানে তেল মারবেন, যেই অঙ্গে মারবেন সেখানেই তো ব্যথা, মানে কোনো সেক্টর বাকি নেই। পাগল মনে হয় গাছে ধরে নাকি, আল্লাহ তাআলা জানে। হ্যাঁ কি ঠাকুর? প্রিয় ভাইরা, বলবো কি, সব জায়গায় একই অবস্থা। তাহলে আসুন, আমার যে পয়েন্টটা কথা বলতেছিলাম, আপনাকে আমাকে এখনই সচেতন হতে হবে। একজন যখন বিলটা উত্থাপন করে, ওই জায়গায় যখন পাশ হয়ে যাবে, যা আইন হবে ওইটা আপনি আমি সারা জীবন waz করার থেকেও বেশি কার্যকর হবে। কথা বলেন ঠিক কিনা? আমি যদি বলি বাপজানেরা আগামীকাল থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, waz নামাজের waz কি কম শুনেছেন? জোরে বলি কম শুনছেন? waz এখন সবার মোবাইলে মোবাইলে। আমি এর আগে যখন ইমামতি করতাম আমার রহমতপুর বোদায়, বোদা উপজেলায়, তো যেদিন প্রথম জয়েন করতে যাব, মিশন নামে একটা জায়গা আছে, আমার হয়তো কিছু লোক চিনতে পারে, জায়গাটা পার হচ্ছি, দেখতেছি এক যুবক প্রসাব করতেছে আর কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর মধুর কণ্ঠে ওয়াজও চলতেছে। মানে কি উন্নতি হয়েছে, একসাথে দুইটা কাজ, এদিকে এদিকে এটাও চলতেছে, ওয়াজও চলতেছে। নাউজুবিল্লাহ। তার মানে waz এখন আমাদের পকেটে পকেটে, মাগার বলুন তো নামাজের সংখ্যা কম না বেশি? জোরে বলেন, কম না বেশি? একটু আগে আমার পূর্বের বক্তা আলোচনা করতেছিলেন, গতকালকেও মেরাজের আলোচনা শুনেছেন। ওই মেরাজ থেকে আল্লাহ তাআলা বিশ্বনবীকে পঞ্চাশ ওয়াক্ত সালাত হাদিয়া দিয়েছেন, সাথে তাশাহুদ দিয়েছেন, আর আল্লাহর নবীকে চোদ্দটা দফা কর্মসূচি দিয়েছেন দেশ এবং সমাজ রাষ্ট্র পরিচালনা করার জন্য। ওই দুইটা পুরস্কার যদি বান্দাগুলো তাদের ব্যক্তি জীবনে ফলো করে, আর চোদ্দটা মূল নীতির আলোকে যদি সমাজ গড়তে চায়, এই সমাজটা সোনার দেশ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা প্রিয় ভাইরা?
আল্লাহ তাআলা বিশ্বনবীকে পঞ্চাশ ওয়াক্ত সালাত দিলেন, ক্রমান্বয়ে কমতে কমতেই সালাত এসে গেছে পাঁচ ওয়াক্তে। বিশ্বনবীর বর্ণনা বুখারী মুসলিমের হাদিস, উম্মতেরা যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারে, রব্বুল আলামিন তার ঘোষণা অনুযায়ী পঞ্চাশ ওয়াক্ত সালাতের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। কি পুরা ভারতের সিস্টেম হয়ে গেছে এখন। কিসের সিস্টেম? ভারতের কোনো আওয়াজ নেই। ওই যে ভারতে মাহফিল করলাম, উত্তর চব্বিশ পরগনা, বারাসাত, বীরভূম, ওই সেই ফুরফুরা পীর সাহেবের মাজারও জিয়ারত করে আসছে, হুগলি, কলকাতা, আর এই পাশে কোচবিহার, তারপর ওই যে জলপাইগুড়ি, আমার মামুর বাড়ি, আবার হলদির বাড়ি, হলদি বাড়ি। প্রিয় ভাইরা, মাহফিল করে আসছি, শ্রোতাদের বলি ভাই চিৎকার মারে বলেন সুবহানাল্লাহ, কয় মানে কিচ্ছু নেই, মানে কোনো আওয়াজে নেই, এরকম যেন না হয়। প্রাণীর প্রিয় ভাইরা, আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, নামাজ এত waz নসিহত দেয় নামাজি, বলুন তো করোনার সময় যখন বলা হয়েছে চারটার পরে বাজারে থাকবেন যারা, একটু সামলে আইসেন খবর হবে, তাদের কথা বলেন ঠিক না? চারটার পর বাজারের নাই সেনাবাহিনীর গাড়ি খান যখনই ঢুকছে, মুরব্বী নাই, যুবক নাই, চেংরা নাই, আর ইয়াং নাই, কেউ নাই, সবাই কি দৌড়, বাপরে বাপ। মসজিদে আমরা নিয়মিত মুসল্লিরা হুজুরলাও চান্স নাই, আমার আপনি তিন নম্বর চার নম্বর কাতারত। কথা বলেন ঠিক না? আইন পাশ হয়েছিল, খালি বলছে চারটার পর বাজারত থাকিবানেন মসজিদ বোঝাই। আর যদি আইন পাশ হয় যে সলাৎ রাষ্ট্রভাবে কায়েম করা হলো, মসজিদে মুসলমান যারা আছেন যাবেন না, যারা অন্তত পাঁচিলায় আঘাত পড়বে পাঁচটা সাত দিনের জেল। মুরব্বী চাচা কইবে এই ঠান্ডা তুমি জেল না যাও বা, মুই মরতে না, আমার নামাজে ভালো আছে। কথা বলেন ঠিক না? আমার আব্বাকে বললাম, আব্বা এত সকালে বাজার যান কেন করোনার সময়? কয় কইন্যা বা কেন? ওদিন আসরের সময় হঠাৎ করে সেনাবাহিনীর একটা গাড়ি ঢুকছে, মুরব্বী নাই, যুবক নাই, কায়ে যে কোন পাশে দৌড় মারছে, একটা সাইকেল আছে, মুরব্বী লুঙ্গিও দেখেন, উপর দিয়া লাভ মারে দৌড়ে, হিরিমকে পরে বেচারা কিচ্ছু দেখেন দৌড়। এক মুরব্বীকে জিজ্ঞাসা করলাম, মুরব্বী এত দৌড় মারছেন কেন? কয় হুজুর না মারে উপায় আছে। কেন? কয় এই মানুষের সামনে যদি খালি সেনাবাহিনী একটা পাশি লাভ দেয়, আর যদি কান ধরে ওঠায় আর বসায়, তুই খালি একটা খিচন দেয়, মান সম্মান থাকিবে। জোরে বলেন। তাহলে সেনাবাহিনীর খিচন আর লাঠির আঘাত খাওয়ার ভয়তেই যদি মসজিদগুলোতে নিয়মিত মুসল্লিরাই যদি চার নম্বর পাঁচ নম্বর কাতারে জায়গা হয়, যখন ইসলামী রাষ্ট্র কায়েম হবে, তখন যখন প্রথম নামাজকে যখন রাষ্ট্রীয় মর্যাদা নিয়ে এসে কায়েম করা হবে, বাংলাদেশের মুসলমান এত waz করা লাগবে না, মসজিদ অলরেডি মুসল্লি দিয়ে ভরে যাবে। কথা বলা ঠিক কেনা?
তাহলে আমরা জাহান্নাম থেকে বাঁচতে পারবো। এই আইনটা কায়েম হওয়ার দরকার আছে না নাই? জোরে বলি আছে না নাই? আল্লাহ তাআলা সেই আইন কায়েমের জন্য আল্লাহ তাআলা বলে দিয়েছেন রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে মাত্র একবার নামাজ পড়ার কথা বলেছেন, বাকি বিরা একাশি বার রব্বুল আলামিন বলেছেন সালাত কায়েম করো। রব্বুল আলামিন বলেন ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারা প্রথম নম্বর পারার পাঁচ নম্বর পৃষ্ঠার এটা তেতাল্লিশ নম্বর আয়াত, আল্লাহ বলেন steadfast in prayer, practice regular charity, bow down your head with those who bow down. ও বান্দা, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো, আর রুকু করো, রুকুকারীদের সাথে মানে জামায়াতের সাথে নামাজ আদায় করো। আল্লাহ তাআলা নামাজ কায়েম করার কথা বলেছেন। নামাজ কায়েমের অর্থ হলো প্রতিষ্ঠা করা। সমাজের যাদের উপর প্রাপ্তবয়স্ক হয়েছে সকল মানুষ যখন আজান হওয়ার সাথে সাথে যখন মসজিদে গিয়ে সালাত আদায় করবে, বুঝতে হবে তখন সালাত কায়েম হয়েছে। আরেকটা কায়েমের অর্থ হলো দশ বছরের উপরে যারা রয়েছে সবাই যখন মসজিদে যাবে আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, সালাত আদায় করার জন্য, যখন আর কেউ বসে থাকবে না তখন বুঝতে হবে সালাত কায়েম হয়েছে। কিন্তু প্রাণের প্রিয় ভাইরা বলুন তো দেখি, ওই ডমারের মসজিদে যখন আজান দেয়, বড়াগাড়ি বাজারে যখন আজান দেয়, মসজিদে বেশি মানুষ না বাজারে বেশি মানুষ? জোরে বলেন, বাজারে বেশি মানুষ। এটাই প্রমাণ করে সালাত কায়েম হয় নাই। অতএব সালাত কায়েম হওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আবার যেগুলো ব্যক্তি নামাজ আদায় করে অধিকাংশ নামাজ দিয়ে কত দূর হয় আল্লাহ তাআলা ভালো জানে। কথা বলেন ঠিক না? বিশ্বনবী বলেছেন, হাদিসে কুদসির মধ্যে এসেছে, তুমি এমন ভাবে সালাত আদায় করো যেমন মনে করো কি নামাজে যখন দাঁড়াইছো তোমার দৃশ্য থাকবে নামাজের মুসল্লার মধ্যে। আল্লাহ আপনি আল্লাহ তাআলাকে দেখতেছেন, যদি এটা মনে না হয় তাহলে আল্লাহ তাআলা আপনাকে দেখতেছেন, এইটা আপনাকে মনে করতে হবে। কথা বলেন ঠিক কিনা?